নমস্কার বন্ধুরা, ভাইফোঁটা শেষ বাজারে আমরা চলে গিয়েছিলাম ভিটুতে কিছু জিনিস কিনতে।
সমা আছে। হাই গাইস, আমার ফ্যামিলি।
বড় মামা হয়ে যাবে এখানে, বড় মামা হয়ে যাবে। আমিও তিনবার এসেছি, না দশ বার।
তো কিছু জিনিস কেনার বাকি ছিল, তাই আমরা শেষ মুহূর্তে চলে গিয়েছিলাম। তো আমার শালি এসেছিলো এবং আমার শালির হাজব্যান্ড এসেছিলো, তো ওদেরকেও নিয়ে চলে গিয়েছিলাম। তো শপিং করার মাঝে মাঝে কিছু ফটো তোলা নেওয়া হলো। মেয়ে আর আমি কিছু ফটো তুললাম, দেখতেই পাচ্ছেন। মেয়ে মাঝে মাঝে পোজ দিয়ে ফটো তুলে নিচ্ছিল।
একটু আমি কাছে
আরে এক্ষুনি তো একতলাতে তো নিচে।
জাস্ট মানে ঠান্ডায় যদি ই হয় গলাটাকে রিফ্রেশ করার জন্য মামলার বেরিয়ে আইসি।
সুন্দর। কিরকম দাম দেখো।
ও মা, নাও না
তো বন্ধুরা, অনেক কিছু জিনিসই কেনা হলো। তো জিনিস কেনার পরে এসে যখন বিল করাবো তখন দেখছি বিল সেকশনের লাইনে প্রচণ্ড লাইন। তো যাই হোক, বিল করানো শেষ মুহূর্তে বিল করার পরে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। তো বন্ধুরা, দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।
কোথায় বিরিয়ানি হবে বলছি?
বলছে ও কাপড়টা আমার পছন্দ, তুমি ওইখানে খুলতে হবে। মানে এরকম অবস্থা। আমার ভাসুর তো গাড়ি নিয়ে নাকি আসছিল, এ বলছে আরে ওইটা মানে বাচ্চার বাপ আছে, আমার গাড়ি নিয়ে ভাগ। আর এ সমস্যা বলছি এ কোথায় কলপারে থাকে, বলছি এ কি ভাই, এ বাড়িতে ভাড়া থাকে। হ্যাঁ বল। আর আমাদের গলিতে ঢুকতে যে ডান হাতে ঘরটা, ওদের।